এই ব্যবসা করতে হলে যা যা প্রয়োজন, প্রথমত আপনাকে পজিশন লাগবে না, আপনি বাড়ি থেকে ব্যবসাটা করতে পারবেন। কত টাকা পুঁজি লাগবে, কিভাবে করবেন, কোথা থেকে মাল ক্রয় করবেন, কিভাবে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, কেমন লাভ, একটু যে সাথে থাকেন অবশ্যই জানতে পারবেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমি কামাল আহমেদ, any career ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওর টাইটেল 20,000 টাকা দিয়ে ইলেকট্রিক ব্যবসা শুরু করবেন। এটা কি পসিবল? অবশ্যই সম্ভব। পুরো ভিডিও দেখেন, অবশ্যই আপনি A to Z তথ্য পাবেন। পুরো ভিডিও দেখার আগে একটি কথা বলতে চাই, ভিডিও আমরা জাস্ট বিভিন্ন জায়গা থেকে ডাটা কালেকশন করে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আপনি আগে আমার ভিডিও আইডিয়াগুলো নেবেন এবং আপনার বাস্তবিক যদি মিল থাকে তাহলে আপনার ব্যবসা শুরু করবেন, আমাকে দেখে না বা আমার ইউটিউব চ্যানেল দেখে না। তার প্রথমত পজিশন, আপনি এটা পজিশন লাগবে না, আপনি জাস্ট আপনার যে বাড়ি আছে, যদি বাড়িটা যেখানে বাড়ি থাকেন না কেন, আপনি যে ঘরেই থাকেন সেখানে মালটা রাখবেন আর মার্কেটে বিক্রি করবেন। এসআরের মতো অনেকে এসআরে চাকরি করেন, মাসে হয়তো 5,000 বা 7,000 টাকা দিয়ে তারা বেতনে চাকরি করেন, কিন্তু আমি মনে করি না, আপনি মাসে 7,000 5,000 চাকরি করে চাইতে আপনি যদি এই 20,000 টাকা দিয়ে ব্যবসাটা যদি আপনি সেই পরিশ্রমই দেন, আপনি এখান থেকে মাসে 15-20 হাজার টাকা আসা সম্ভব। এখন কাগজপত্র দেখেন, এই ব্যবসা করতে হলে কাগজপত্র জাস্ট আপনাকে একটা ট্রেড লাইসেন্স লাগবে, আর কিছুই লাগবে না। আপনার ট্রেড লাইসেন্স যদিও না হলেও চলে, কিন্তু না আসলে একটা বিজনেস করতে হলে আপনাকে অবশ্যই একটা ট্রেড লাইসেন্স নিয়ে শুরু করবেন। আচ্ছা, কত টাকা পুঁজি? 20,000 টাকা, মাত্র 20,000 টাকা পুঁজি। 20,000 টাকা পুঁজি বলতে আমি বলতে চাচ্ছি, দেখেন আপনি এখানে আপনার মাল স্টক করছেন না। আপনি যখন ঢাকা থেকে 20,000 টাকার মাল নিয়ে আসবেন, আপনি সেল করার পরে আবার নিয়ে আসবেন। আপনি যদি 20,000 টাকা মাল সেল করতে আপনার দুদিন লাগে, আপনি দুদিন পর ঢাকা যাবেন, আবার দুদিন পর নিয়ে আসবেন। তার মানে এখানে আপনি অরিজিনাল ইনভেস্ট করতে গেলে এখানে লাখ লাখ টাকা, কিন্তু না, আপনি যেহেতু অল্প পুঁজিতে বেশি মোকাম করতেছেন, আপনি তখন বেশি লাভ করবেন, মানে মোকাম ঘন ঘন করবেন, ইনভেস্টটা কম লাগবে আপনার। আপনার ঘর ভাড়া লাগতেছে না, আপনার একটা পজিশন নিলে তার বিদ্যুৎ বিল লাগে, তার কর্মচারী বিল লাগে, আপনি নিজেই করবেন, আপনি একাই এই ব্যবসা করা সম্ভব। এখন কি কি বিক্রি করবেন দেখেন, এখানে আপনি জাস্ট বিক্রি করবেন ইলেকট্রিক মাল। ইলেকট্রিক মাল যেমন সুইচ, সকেট, সুইচ আছে, সকেট আছে, বেড সুইচ আছে, হোল্ডার আছে, ঝুলন্ত হোল্ডার আছে, আপনার ফ্যান কিন্তু না, ফ্যানের রেগুলেটর আছে, এরকম কিছু ইলেকট্রিক আইটেম আছে যেগুলো ছোট আইটেম বেশি লাভ, অল্পতে বেশি লাভ এবং অল্প ভারী। আপনাকে এখানে ভারীও না, আপনি যখন কোথাও ডেলিভারি দিতে যাবেন আপনার ভারীও হবে না, হালকা। এই মালগুলো আপনি ঢাকা থেকে নিয়ে এসে বিক্রি করবেন। এখন কোথা থেকে বিক্রি করবেন, কোথা থেকে বিক্রি করবেন দেখেন, এর মোকাম হচ্ছে ঢাকা নবাবপুর।
আপনি ঢাকা নবাবপুর গেলে অ্যাভেলেবল আপনি ফেন্সি মাল চান, ব্র্যান্ডের মাল চান, কোন মাল কীভাবে কী কোয়ালিটি চান সব পাবেন। সাথে গুলিস্তান যাবেন এবং সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে যাবেন, এখানেও আপনি পাবেন অ্যাভেলেবল। আপনি ওখানে যাবেন, দেখবেন, তারপরে আপনি মাল ক্রয় করবেন। এখন কোথায় আপনি বিক্রি করবেন? দেখেন, বিক্রি করবেন আপনি যদি ঘরে গ্রামে হয়ে থাকেন, আপনি যদি ইউনিয়ন পর্যায়ে হয়ে থাকেন, আপনি যদি থানা পর্যায়ে হয়ে থাকেন, আপনি যদি ডিস্ট্রিক্ট পর্যায়ে হয়ে থাকেন, আপনি আপনার এলাকায় বিক্রি করবেন। আপনি যদি ডিস্ট্রিক্ট পর্যায়ে হয়ে থাকেন তাহলে আপনি জেলাতে বিক্রি করবেন। আপনি জেলাতে দেখেন, যদি বড় বড় দোকান হয়তো আপনি ধরতে পারবেন না, কিন্তু যারা জেলা থেকে পাইকারি নেয়, জেলা থেকে যারা বড় বড় দোকান থেকে গ্রামের দোকানগুলো নেয়, সেখানে আপনি বিক্রি করবেন। মহল্লা মহল্লা কিছু দোকান আছে, সেখানে আপনি বিক্রি করবেন। আপনার যেগুলো আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে ছাড়া আপনি এই মালগুলো বিক্রি করবেন। সবার কাছে যাবেন, সব দোকানে যাবেন, যেটা এসআর করে যেভাবে আপনি যাবেন, স্যাম্পল নিয়ে যাবেন, বিক্রি করবেন, ক্যাশ নেবেন। আপনার মাল ফুরা যাবে, আপনি আবার ঢাকা যাবেন, আবার নিয়ে আসবেন। লভ্যাংশ দেখেন, লভ্যাংশটা আসলে এখানে যেহেতু পাইকারি মাল এবং কিছু আনকমন মাল আছে, আমার মনে হয় এখনও এই ব্যবসায় কিছু গুমর আছে যেটা আসলে অনেকে জানে না। আপনি যদি এই ব্যবসায়, আমি যেটা খেয়াল করে দেখছি যে এক একটা হোল্ডার পাইকারি দাম 4 টাকা, সেটা কিন্তু খুচরা বিক্রি করে 15 টাকা বা 20 টাকা। আপনি যদি হোলসেল করবেন, আপনি চিন্তা করবেন আগে, আপনি আপনার মার্কেটে খেয়াল করবেন যে আপনি যে জায়গায় মার্কেটিং করবেন সেখানে আসলে কী হোল্ডারগুলো চলে, আপনি তার চাইতে একটু বেশি মান নিয়ে আসেন, বেশি ভালো নিয়ে আসেন এবং একটু ফ্যান্সি সাইজের নিয়ে আসেন। নিয়ে এসে দোকানদারকে আকর্ষণ করেন যে ভাই আপনি যে মাল রাখতেছেন ওর চাইতে এই মালটা দেখেন কত গেট আপ সুন্দর। তবে মনে রাখবেন, আপনি এই হোল্ডার ইয়ার যেগুলো নিয়ে আসেন না কেন, আপনার তারটা হতে হবে, মানে যেটা কার্যের তার সেটা কিন্তু তামার হতে হবে। অনেকে পাওয়া যায় লোহার, কিন্তু দয়া করে লোহারগুলো নিয়ে আসবেন না, কারণ আপনি তো লাভ করবেন, কিন্তু আমার যারা ভুক্তভোগী যারা বাসায় ইউজ করবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, কারণ লোহার পাতটা স্পার্কিং করে, কিন্তু তামার পাতটা কখনো স্পার্কিং করে। অবশ্যই আপনি তামার তারের ইয়াগুলো নিয়ে আসবেন, সকেট বা হোল্ডার যেটা নিয়ে আসেন না কেন সেটা নিয়ে আসবেন। আচ্ছা, এখন মার্কেটিং ব্যাপার দেখেন, মার্কেটিং ব্যাপার হলো প্রথমত আপনাকে এই এসআর ব্যবসা করতে হলে আপনাকে লজ্জা থাকা যাবে না। আপনি একটা দোকানে গেছেন, হয়তো দোকানে কিছু মাল আছে, অথবা আপনাকে প্রথমে সে দোকানদার আপনাকে দামই দিবে না, হয়তো বাজে কিছু কথা বলতে পারে, সবাই সমান না। এখন হয়তো বাজে কিছু কথা বললে পারে, তারপর আপনি কিন্তু তাকে বন্ধুর মতো মিশতে হবে। আপনার মাল বিক্রি করতে ওই দোকানে খেয়াল করতে হবে, ওই দোকানে মাল বিক্রি করতে হলে আপনাকে যেভাবে পজিশন দরকার, যেভাবে তার সাথে মেশা দরকার, আপনাকে সেভাবে মিশতে হবে। আপনি যদি মনে করেন না আপনি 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 অহংকার করবেন না, এটা না ওই বেটা দোকানদার আমার বলছে যে না মাল নেবে না, আমি আর যাবো না, ওই দোকানে যে দোকানদার একবার না করবে তার কাছে 10 বার যাবেন। মানে এটা হলো হিসাব হলো এসআর একদম পারফেক্টলি যদি আপনি সেলসম্যান ভালো হয়ে থাকেন অবশ্যই আপনি ভালো ব্যবসা করতে পারবেন। আমি আজকে বলতে চাই 20,000 টাকা না, আপনি এমন সময় আসতে আপনি 20 লক্ষ টাকার মাল নিয়ে এসে আপনি ডেলিভারি দিলেন, 20 লক্ষ টাকার মালও আপনি ডেলিভারি দিতে পারবেন যদি আপনি আপনার এলাকায় যদি ভালো দোকানদার সাথে ভালো ব্যবহার করেন, যারা মাল নেবে তাদের সাথে ভালো ব্যবহার করবেন। এমনকি আপনি দেখেন এক একটা এলাকায় কিছু এলাকা আছে বিল্ডিং তৈরি হচ্ছে, আপনার এলাকা প্রতি এলাকায় এখন বিল্ডিং বা ঘরে কাজ বা ওয়ারিং তৈরি হচ্ছে, তাদের সাথে যোগাযোগ করেন, ভাই আমি তো সকেট বেশি, আমি তো হোলসেলে বিক্রি করি, আপনি আমার কাছ থেকে হোলসেলে নেন, আপনি ওখানে বিক্রি করতে পারবেন। মানে এটা আপনি যদি আপনি পরিশ্রম করেন আপনি অবশ্যই এখান থেকে কাভার করতে পারবেন। এবং সাথে আপনার একটা ভিজিটিং, আপনার নামে আপনার প্রতিষ্ঠানের নামে একটা ভিজিটিং কার্ড করেন। এখানে লভ্যাংশ ব্যাপারটা হিসাব করতে গেলে আপনি মনে রাখবেন যে যেহেতু আপনার এখানে ঘর ভাড়া নাই, আপনার বিদ্যুৎ বিল নাই, আপনি নিজেই করতেছেন, অথবা আপনাকে লভ্যাংশটা প্রথমত একটা দোকানে মার্কেটিং করতে হলে আপনাকে একটু লভ্যাংশ কম করে আপনি সেটাকে সে দোকানদারকে দিতে হবে। যখন দোকানদার নেওয়া শুরু করবে, যখন দোকানদারের সাথে আপনার বিশ্বস্ত হয়ে যাবে, তখন হয়তো কিছু পার্সেন্টেজ বাড়া দেন, কিন্তু খুব একটা বাড়াবেন না। কারণ দেখেন এখানে আপনি তো হোলসেল করতেছেন, আপনি ঢাকা থেকে নিয়ে আসতেছেন, আপনি কিছু লভ্যাংশ করতেছেন, আবার আপনি যে দোকানে দিচ্ছেন সে দোকানদারও লভ্যাংশ করতেছে, প্লাস দোকানদারও কিন্তু আবার খুচরা কাস্টমার বিক্রি করতে, অতএব আপনাকে লভ্যাংশ কম করতে হবে কিন্তু সেলটা করতে হবে বেশি। আপনি তো এক পিস দু পিস সেল করবেন না, আপনি ডজন ডজন সেল করবেন। একটা দোকানদার যখন নিবে তখন 2 ডজন 5 ডজন এরকম মাল নেবে। অতএব আপনাকে ওই দোকানদার যদি পার পিসে যে লাভটা করে আপনি এক ডজনে সে লাভ করতে হবে। যদি এভাবে আপনি অগ্রসর হন তাহলে অবশ্যই আপনার মাল সেল হবে। অতএব আপনি চিন্তা করবেন না আপনার মেইন টার্গেট কারা, আপনার মেইন টার্গেট খেয়াল করতে হবে যেসব দোকানদাররা এই মালগুলো বিক্রি করে তাদেরকে আপনার টার্গেট করতে হবে। তাদের টার্গেট করেন, তাদের কাছে যান, তাদের সাথে কথা বলেন। এবং পরিশেষে একটা কথা বলতে চাই, আপনার মোকামে যাওয়ার আগে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে আপনার এলাকা, যে এলাকা আপনি প্রতিষ্ঠান বিক্রি করতে চাচ্ছেন, যে এলাকায় হোলসেল করবেন সে এলাকা চিন্তা করতে হবে যে এইখানে আপনি কি চলে, কি মালটা প্রোডাকশন ভালো চলে, কোন হোল্ডারটা, কোন থ্রি পিনটা, কোন ফ্যানের রেগুলেটরটা ভালো চলে। আগে সে দোকানদারের কাছ থেকে বায়োডাটা নেবেন যে কোনটা চলে, তাদের কাছে বায়োডাটা নিয়ে আপনি লিস্ট করলেন অথবা এক পিস করে স্যাম্পল নিলেন, সেই মাল আবার আপনি মোকামে যাওয়ার আগে সেখানে নিয়ে যাবেন, দেখবেন যে না আপনি যে মালটা নিয়ে আসতেছেন তার চেয়ে ভালো কি খারাপ এটা আপনাকে বুঝতে হবে। যদি তার চেয়ে ভালো মাল কম দামে ক্রয় করে নিয়ে আসে আপনি তাদেরকে দিতে পারেন, অবশ্যই আপনি তার কাছ থেকে নেবেন। এটা আপনাকে খেয়াল করতে হবে, কারণ আপনার এলাকা যেখানে ব্যবসা করবেন সেখানে কিন্তু আমি জানি না, আপনার এলাকায় আপনাকে চিন্তা করতে হবে কোন মালটা চলে। হ্যাঁ, অনেকে চিন্তা ভাবনা করে যে না হোল্ডার পিন টু পিনে কারখানা, না, আমি বলি না কারখানা করার দরকার নাই, আপনি কারখানা পরে চিন্তা করবেন, যখন আপনি এগুলোর হোলসেল দেওয়া শুরু করবেন, হোলসেল আপনি এক্সপার্ট হয়ে যাবেন, তখনই আপনি বুঝবেন যে না আসলে আপনি কী করতে হবে, অবশ্যই আপনি বুঝে যাবেন। প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, আমি বিভিন্ন জায়গা থেকে ডাটা কালেকশন করে আপনাদেরকে আমি আইডিয়া দিয়ে থাকি। আপনাকে চিন্তা করবেন আমার কথার সাথে বাস্তব মিল আছে কি না, তারপরে জেনে শুনে বুঝে আপনি চিন্তা করবেন, তারপর ব্যবসা করবেন। প্রিয় দর্শক, পরিশেষে সবার শুভকামনা করে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।